আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখুর আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর একাদশ অধ্যায় পাঠ সাত আট নিয়ে আলোচনা করব। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। এর আগে আমাদের যে ক্লাসগুলো আমরা দিয়েছি প্লেলিস্টে আছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই এখনই গিয়ে দেখে নাও। চলো, এখানে দেখা যাচ্ছে যে একটি বার্নার এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাগনেসিয়াম ধাতুকে এই বার্নারের উপরে ধরা হয়েছে এবং এখানে একটি দহন প্রক্রিয়া ঘটবে, দহন প্রক্রিয়া ঘটবে। দহন মানে হচ্ছে জ্বালানো। তো চলো বন্ধুরা, আমাদের এর জন্য লাগবে একটি ম্যাগনেসিয়ামের রিবন, এটা লাগবে চিমটা, লাইটার লাগবে, স্পিড ল্যাম্প অথবা বুনসেন বার্নার, যেটাই হোক কোনো অসুবিধা নেই, বিভিন্ন যে কোনো কিছু একটা হলেই হবে। তো ম্যাগনেসিয়াম রিবনের একটি ছোট টুকরার আট সেন্টিমিটার এক মাথা চিমটা দিয়ে এইভাবে ধরতে হবে। হুম চোখের নিরাপত্তা চশমা পরে নিতে হবে, কারণ যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তুমি যদি ব্রাহ্মণবাড়িয়ার হও তাহলে জানবে যে গতকালকে নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ে ল্যাবে একটি পরীক্ষা করতে গিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অতএব খুব সাবধান সতর্কতা অবলম্বন করতে হবে। চোখে নিরাপত্তা চশমা পরে নিবে। রিবনের অন্য মাথাটি বুনসেন বার্নারের শিখার উপরে এইভাবে চিমটা দিয়ে ধরবে। এটা হচ্ছে বুনসেন বার্নারের মাথা, এই যে বুনসেন বার্নার, এটা হচ্ছে না, এটা হচ্ছে বুনসেন বার্নার, এটা হচ্ছে রিবন ম্যাগনেসিয়ামের, আর এটা হচ্ছে আমার চিমটা। এই চিমটা দিয়ে আমি ধরলাম এইভাবে, এখানে এইভাবে, ঠিক আছে। তারপর কি হলো, ধরার পরে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। ম্যাগনেসিয়াম রিবনটি আগুনের শিকার পর ধরায় কি দেখলে? দেখলে যে রিবনে আগুন ধরে গেছে, দাউ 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 করে আগুন জ্বলছে, অত্যন্ত প্রজ্বলিত শিখাসহ জ্বলতে লাগলো। এর কারণ হলো ম্যাগনেসিয়াম বাতাসের অক্সিজেনে পুড়তে থাকে। ম্যাগনেসিয়াম বাতাসের অক্সিজেনে কি করতে থাকে? পুড়তে থাকে। আর আমরা প্রজ্বলিত শিখা দেখতে পাই, আর আমরা প্রজ্বলিত শিখা দেখতে পাই। তো এভাবে যখন সমস্ত ম্যাগনেসিয়াম পুড়ে শেষ হয়ে যায়, তখন আপনা আপনি শিখাটি নিভে যায়, আপনা আপনি শিখাটি নিভে যায়। শেষে তোমরা ছাইয়ের মতো কিছু দেখতে পাচ্ছ কি? হুম, এটি আসলে ম্যাগনেসিয়াম ও অক্সিজেন পরে তৈরি হয় হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড। তার পরবর্তীতে তুমি যেটা দেখতে পাবে যে জ্বলে পড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়, কিন্তু যারা মাথা নত করে পড়ে আছে তারাই হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড। বুঝতে পেরেছো? জ্বালানোর পরে যেটি থাকবে। আমরা মোমের পরীক্ষায় দেখেছিলাম যে মোম গলে কিছু উড়ে গেছে, কি হয়ে গেছে, বা বাতাসে মিশে গেছে, হ্যাঁ, কার্বন হয়ে গেছে, কিছু অক্সিজেন হয়ে গেছে, ওয়াটার ভেপার হয়ে গেছে, কিছু কিছু আবার পানি হয়ে পড়ে রয়েছে, হ্যাঁ, কিছু আবার কি হয়েছে, ওই যে মোমটা আবার গলে নিচে পড়ে গেছে, তার মানে এটা কি অবিকৃত রয়েছে। তো এগুলো হচ্ছে আমরা কিন্তু ভৌত পরিবর্তনও দেখেছিলাম, রাসায়নিক পরিবর্তনও সেখানে দেখেছিলাম। বাট এখানে আমরা যেটা দেখেছি সেটা কিন্তু রাসায়নিক পরিবর্তন। প্রিয় বন্ধুরা, চলো আমরা এবার আরেকটি পরীক্ষণ করব, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা কার্বনেট যৌগ নিতে হবে এবং অ্যাসিডের সাথে এর বিক্রিয়া করতে হবে।
এই জন্য আমাদের একটি কার্বনেট যৌগ লাগবে এবং অ্যাসিডের বিক্রিয়া পর্যবেক্ষণ করতে হবে। কার্বনেট যৌগ হচ্ছে যেখানে কি থাকবে, সিও থ্রি থাকবে, এই যে এখানে দেখতে পাচ্ছ। তো কার্বনেট বলতে এখানে ক্যালসিয়াম কার্বনেট আমরা নিতে পারি বা অন্যান্য কোনো কার্বনেটও নিতে পারি। তো দেখি এরা কি নিয়েছে। তো এখানে প্রথমত একটি চক নিতে হবে, চক নিতে হবে। তাহলে চকটা অবশ্যই ক্যালসিয়াম না, চক তো হচ্ছে। তো যেটা বলছিলাম শিক্ষার্থী বন্ধুরা, এখানে চক কিন্তু ক্যালসিয়াম কার্বনেট, কারণ চকের ভালো নাম হচ্ছে কি, রাসায়নিক নাম ক্যালসিয়াম কার্বনেট। এবং পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগবে, মানে কি এইচ সি এল এটা লাগবে। এরপর কি কাচের একটি ড্রপার লাগবে। আচ্ছা, খুব ভালো। তো পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করতে ক্যালসিয়াম কার্বনেট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে বিক্রিয়া ঘটে। পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড কি যোগ করাতে কি হবে, ক্যালসিয়াম কার্বনেট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে বিক্রিয়া করবে। যখন আমরা এই ক্যালসিয়াম কার্বনের সাথে এই জিনিসের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড মেরে দিব, তখন এদের মধ্যে একটা বিক্রিয়া শুরু হয়ে যাবে। তো পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করার মাধ্যমে যে বিক্রিয়াটা হবে, পরবর্তীতে আমরা দেখতে পাবো যে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমি কি একটু বিক্রিয়াটা লিখে দেখাবো তোমাদেরকে। সিএসিও থ্রি এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। যখন আমরা এটাতে এইচসিএল দিয়ে দিব, তখন এইখানকার এই ক্যালসিয়ামটা এবং এই ক্লোরিনটা মিলে হয়ে যাবে ক্যালসিয়াম ক্লোরাইড। ওকে, এবং হুম ক্যালসিয়াম ক্লোরাইড হবে এবং পানির পরিষ্কার দ্রবণ আমরা দেখতে পাবো, পানির পরিষ্কার দ্রবণ আমরা দেখতে পাবো। এবং ক্যালসিয়াম কার্বন ডাইঅক্সাইড চলে গেলে, হ্যাঁ কি বলছে যে ক্যালসিয়াম ক্লোরাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, এবং কি উৎপন্ন হবে, সিও টু, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। এবং এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের কারণে আমরা বুদবুদটা আসলে দেখি। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের কারণে আমরা কি দেখি, বুদবুদটা দেখি আসলে। আচ্ছা, এবং এটা অনেকটা ফেনার মতো। উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড চলে গেলে আমরা ক্যালসিয়াম ক্লোরাইড এবং পানির পরিষ্কার দ্রবণ আমরা কোথায় দেখতে পাবো, সেটাতে আস্তরণ পড়ে যাবে, সেটাতে আস্তরণ পড়বে। এবং এটা যদি একটা ছবি দেখাই দেখাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা দেখো, এই যে এইচসিএলটা এবং এখানে ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ এটা হচ্ছে পানি, এটা হচ্ছে অ্যাসিড, এটা হচ্ছে চুন। যখন এই দুটো বিক্রিয়া করবে, এখানকার এই যে ক্যালসিয়াম এবং এই যে ক্লোরিন মেনে ক্যালসিয়াম ক্লোরাইড হবে। আচ্ছা, এরপর এখানে পানি উৎপন্ন হবে এবং carbon dioxide, carbon dioxide gas হিসেবে উড়ে যাবে বুদবুদ তৈরি করার পরে। পরবর্তীতে আমরা এই জিনিসটাকে পাবো এবং এখানে কি এই জিনিসটাকে আমরা পড়ে থাকতে দেখবো, একটি স্বচ্ছ একটা আস্তরণ পড়বে পানির। তো আশা করছি যে তোমরা বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো এটি কি ধরনের পরিবর্তন, ভৌত না রাসায়নিক? এটি অবশ্যই রাসায়নিক পরিবর্তন, কারণ উৎপন্ন পদার্থ ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড এবং পানি ক্যালসিয়াম কার্বনেট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে সম্পূর্ণ আলাদা এবং পরিপূর্ণ ভিন্ন। তাহলে আগে যেগুলো দিয়ে শুরু করেছিলাম সেগুলো আর নাই, পরিবর্তন হয়ে গেছে। তো এই জন্য চকের বদলে আমরা ডিমের খোসাও ব্যবহার করতে পারি, কারণ এতেও প্রচুর ক্যালসিয়াম কার্বনেট আছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, প্রয়োজনে আমরা এটার স্মার্ট ক্লাস স্মার্ট বোর্ডে নিয়ে আসবো ইনশাআল্লাহ দুই বছর পরে। দেখা হবে, আল্লাহ হাফেজ।